Hello my dear student, welcome to INDIGO LEARNER Rudra Haldar YouTube channel. My dear student, previous ক্লাসে আমরা সরল সুদ I mean কষেদেখি দুই পেজ নাম্বার ফর্টি সিক্স নয় নম্বর অঙ্ক আজকে আমরা করতে যাচ্ছি। দেখো, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে ঋণ দেন। অর্থাৎ একটি কৃষি সমবায় সমিতি আছে, তাদের যে সদস্য তাদেরকে বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে ঋণ দেয়। নেক্সট কি বলেছে, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক seven point four percent seven point four percent হারে সরল সুদ দিতে হয়। তাহলে দেখো কোথায় কম ছিল, কম ছিল সমিতি থেকে, সমিতিতে সরল সুদের হার চার আর ব্যাংকে হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, মানে ব্যাংকে প্রায় দ্বিগুণ। তাহলে কোথায় বেশি সরল সুদের হার? ব্যাংকে। যদি সরল সুদের হার বেশি হয় সুদ বেশি হবে, ঠিক। নেক্সট দেখো, একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে, যদি ব্যাংক থেকে টাকা ধার করে তাহলে কি সুদ বেশি হবে, যদি সমবায় থেকে টাকা ধার করে তাহলে সুদ কম হবে। দেখো, যদি একজন কৃষক ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা ধার ধার নেন, তবে এক বছর পরে তাকে ঋণ বাবদ কত টাকা শোধ করতে হবে দেখো, এবং কত টাকা বাঁচবে। দেখো, যদি তিনি সমবায় সমিতির সদস্য হয়ে ঋণ নেন তাহলে ওনাকে কম সুদ দিতে হবে, যদি উনি সরাসরি ব্যাংক থেকে সুদ নেন তাহলে ওনাকে বেশি টাকা দিতে হবে। এবার কোশ্চেনে বলেছে যে যদি একজন কৃষক এত টাকা ধার নেন তাহলে উনি যখন উনি যদি সমবায় সমিতি থেকে টাকা ঋণ নেন তাহলে কম টাকা সুদ, আর যদি ব্যাংক থেকে নেন তাহলে বেশি টাকা সুদ। কত টাকা বেশি বা কত টাকা তার বাঁচবে? যদি সে সমবায় সমিতি থেকে সুদ ঋণ নেন তাহলে তো অবশ্যই সুদ কম হবে, কত টাকা তাহলে তার বাঁচবে? দেখো, আমাদের প্রথমে কি বলতো, যে অঙ্কে যা দেওয়া আছে লিখতে হবে। চলো লিখে ফেলি। দেওয়া আছে, দেওয়া আছে কি কি দেওয়া আছে দেখো, ফার্স্ট অফ অল কি আছে, সমিতির সমিতির সুদের হার হার কত আছে, রেট অফ ইন্টারেস্ট আর সমান সমান কত আছে, ফোর পার্সেন্ট। নেক্সট কি আছে বলো তো, দেখো নেক্সট হচ্ছে ব্যাংকের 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 সুদের হার আর সমান সমান কত আছে, কত আছে, এটা আর ওয়ান ধরো, এটা আর টু ধরো, কত আছে দেখো তো seven point four percent. Next কি আছে দেখো তো, সময় কত বছর, বার্ষিক মানে এক বছর, সময় হচ্ছে এক বছর, তাহলে সময় টাইম টি সমান সমান কত, এক বছর। নেক্সট কি দেওয়া আছে দেখো তো, আসল আসল পি সমান সমান কত টাকা, কত টাকা দেখো তো, আসল পি সমান সমান পাঁচ হাজার, কত, পাঁচ হাজার টাকা। এবার দেখো, যদি উনি সমবায় সমিতি থেকে সুদ নেন বা ঋণ নেন তাহলে ওনার কম টাকা সুদ দিতে হবে, যদি উনি ব্যাংক থেকে সুদ নেন, সরি সুদ নয় ঋণ নেন, তাহলে ওনাকে বেশি টাকা ঋণ নিতে হবে। যদি উনি ব্যাংক থেকে না নিয়ে সমবায় সমিতি থেকে সুদ নেন, টাকা নেন, তাহলে ওনাকে কত টাকা কম দিতে হবে বা ওনার কত টাকা সেভ হবে, বোঝা গেছে? তাহলে দেখো, আমরা প্রথমে আমরা প্রথমে যদি যদি উনি যদি উনি সমিতি থেকে ধার নেন সেক্ষেত্রে ওনার সুদের হার চার বছর, ওর টাইম তো এক বছর, আসল পাঁচ পাঁচ হাজার, তাহলে সুদ কত হবে? তাহলে বলো, আমরা জানি আমরা জানি আমরা কি জানি আমরা জানি আই সমান সমান পি আর টি বাই একশো। এবার দেখো আমরা একবার সুদ বের করব সমিতির জন্য, একবার সুদ বের করবো ব্যাংকের জন্য। দেখো প্রথমে কি সমিতির সমিতির সুদ সমান সমান দেখো পাঁচশো টাকায় পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় সমিতির সুদ কত হবে? দেখো আই সমান সমান পি এর মান কত? পি এর মান হচ্ছে পাঁচ হাজার গুণিত সমিতির সমিতির সুদের হার কত? চার পার্সেন্ট, মানে চার গুণ টি কত? টি হচ্ছে এক বছর ভাগ একশো, কত হবে? এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, কত পড়ে থাকলো? চার পাঁচে কুড়ি, দুইশো টাকা। যদি উনি যদি উনি সমিতি থেকে পাঁচ হাজার টাকা ধার করেন তাহলে ওনার সুদ হবে দুইশো টাকা। যদি উনি যদি উনি ব্যাংক থেকে সুদ নেন তাহলে পাঁচ হাজার টাকায়, তাহলে দেখো পাঁচ হাজার টাকায় ব্যাংকে ব্যাংকের সুদ কত হবে? সুদ আই সমান সমান দেখো পি, প্রথমে কি পি, পি কত? পাঁচ হাজার গুণিত ব্যাংকের সুদের হার কত? Seven point four, seven point four গুণিত সময় এক বছর ভাগ হচ্ছে কত? একশো। দেখো এই শূন্য এই শূন্য। এবার দেখো এই এবার দেখো এই পয়েন্টটাকে তুললে কী হবে? নিচে দেখো আমরা পয়েন্টের পরে কটা সংখ্যা আছে? একটা সংখ্যা, ওই জন্য এক দিয়ে একটা শূন্য, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, কী পরে থাকবে? সেভেন্টি ফোর গুণিত পাঁচ কত হবে দেখো তো গুণ করলে কুড়ি শূন্য হাতে আমার কত? দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ, সত্তর সাঁত্রিশ, তিনশো সত্তর টাকা। তাহলে দেখো যদি উনি যদি উনি সমিতি থেকে টাকা ধার নেন তাহলে দুশো টাকা ওনাকে সুদ দিতে হবে, যদি উনি ব্যাংক থেকে টাকা ধার নেন তাহলে ওনাকে তিনশো সত্তর টাকা সুদ দিতে হবে। দেখো ব্যাংকে কেন সুদ বেশি হলো? কারণ ব্যাংকের সুদের হার বেশি, কারণ ব্যাংকের সুদের হার বেশি, সমিতির সুদের হার কম। এবার দেখো যদি উনি সমিতির থেকে সুদ নেন তাহলে কত টাকা সেভ হচ্ছে? তাহলে দেখো টাকা সেভ হবে, টাকা বাঁচবে, বাঁচবে সমান সমান দেখো আমরা তিনশো সত্তর থেকে দুইশো বাদ দেবো, কত পেয়ে যাবো? একশো সত্তর টাকা। তাহলে বলো উনি কত টাকা বা ওনার কত টাকা বাঁচবে? একশো সত্তর টাকা। বোঝা গেছে? ওনাকে ব্যাংকে কত টাকা সুদ দিতে হবে? দুই হাজার টাকা। অঙ্কটা বড় ছিল বাট অঙ্কটা ইজি ছিল। যদি অঙ্কটার কথা ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, জয় হিন্দ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।